আগামী বিশে জুন শুক্রবার প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার আয়োজনে ঐতিহাসিক পাবলিক লাইব্রেরি মাঠে দুপুর দুইটা থেকে একটি বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশা আল্লাহ। এই গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী সিংহপুরুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই এবং এই গণসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রেসিডিয়াম অন্যতম প্রেসিডিয়াম সদস্য জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন বিশেষ অতিথি হিসেবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র হযরত মাওলানা গাজী আতাউর রহমান। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় রংপুর বিভাগীয় বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হজরত মাওলানা হাফেজ অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম এবং ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই সমাবেশে বক্তব্য রাখবেন রংপুর জেলা এবং মহানগর নেতৃবৃন্দ। ইনশাআল্লাহ আমরা আশা করছি, যেহেতু আমাদের রংপুরের আগামী জাতীয় নির্বাচনে ছয়টি আসন, এই ছয়টি আসনেই আমাদের প্রার্থী বাছাইয়ের যে মতামত গ্রহণ, এই মতামত গ্রহণ কেন্দ্র কর্তৃক ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে, কেন্দ্রে যাচাই বাছাই চলছে। আমরা রংপুর থেকে আশা করছি আমাদের নায়েবে আমির ইনশাআল্লাহ হয়তোবা কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবার এই জনসমাবেশ থেকে আগামী বিশে জুন আপনারা এবং আপনাদের মাধ্যমে রংপুরবাসী যে গভীর আগ্রহে অপেক্ষা করছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছয়টি আসনে আগামী এমপি প্রার্থী কারা হবেন, এই নামগুলো জানার জন্য আপনারা ইনশাআল্লাহ আশা করছি আমরা যে সেদিন হয়তো নায়েবে আমির এটা ঘোষণা দেবেন ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের কাছে আমি আবেদন জানাতে চাই, আপনারা জানেন বিগত চুয়ান্ন বছর আমাদের এই বাংলাদেশটা স্বাধীন হয়েছে, কিন্তু একাত্তর পরবর্তী এই চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী আমাদের দাদা পরদাদারা যারা যুগে যুগে অংশগ্রহণ করেছেন বিভিন্ন সংগ্রাম বিপ্লবে, বিশেষ করে স্বাধীনতা যুদ্ধে যারা আত্মাহুতি দিয়েছেন, এই সমস্ত আমাদের দাদা পরদাদা এবং আমাদের বড় ভাইরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের তামান্না ছিল বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার এটা প্রতিষ্ঠিত হবে। কিন্তু চুয়ান্ন বছরও আমরা তা প্রতিষ্ঠিত হতে দেখিনি। আমরা দেখেছি চুয়ান্ন বছরে বিভিন্ন রকম বিভিন্ন রকম কৌশলের মাধ্যমে আমাদের বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তিগুলো আধিপত্য বিস্তার করেছে এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের মধ্যে থেকেও রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে আমাদের বিলীন করে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ আমাদের বাংলাদেশ থেকে বিপুল সম্পদ বিদেশে পাচার হয়ে গেছে। কাজেই এই বাংলাদেশ, যে বাংলাদেশ আজকে সিঙ্গাপুরের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের এগিয়ে থাকার কথা ছিল, সেই বাংলাদেশের জনগণ আজকে অনেক পিছিয়ে আছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাই, আমাদের সে সময়ের আমির সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তিনি প্রতিষ্ঠিত করেছিলেন একটি স্বপ্নকে সামনে নিয়েই, যে একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত, একটি সাহাবা আজমাইনদের নমুনায় একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার স্বপ্ন নিয়েই ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রা শুরু করেছিলেন। যাত্রা লগ্ন থেকে অদ্যাবধি এই চুয়ান্ন বছরে ইনশাআল্লাহ আল্লাহর ফজলে আমরা আমাদের লক্ষ্য থেকে এক বিন্দু আমরা সরে যাইনি। বাংলাদেশের যখনই যেখানে কোনো জন সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যা আমরা মোকাবেলা করেছি পরম সাহসে। আপনারা দেখেছেন বিগত জুলাই আন্দোলনে আমার যে ভাইয়েরা, আমার যে ছোট ছোট বাচ্চাগুলো যারা শহীদ হয়েছেন, প্রথম হত্যা হওয়ার সাথে সাথে আমাদের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই তিনি ঢাকার জমিনে চিৎকার করে উঠেছিলেন, আমার সন্তানের বুকে গুলি করলি কেন? এবং সেদিনই তিনি ঘোষণা করেছিলেন, আমার সন্তানদেরকে একা মরতে দিতে পারি না, সবাই যার যার ব্যানারে তোমরা রাজপথে নেমে আসো। ইনশাআল্লাহ যখন অন্যান্য দলগুলো নিজস্ব ব্যানারে নামতে ভয় পেয়েছিল, তখন আমরা ষোলোই জুলাই নিজস্ব ব্যানারে সারা বাংলাদেশে আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। যদি এই দেশ মুক্ত না হতো, তাহলে আজকে হয়তো আমাদের অনেকেরই ফাঁসি কাস্টে ঝুলতে হতো।